নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুলোর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করা যায়, খুব সহজে বানানো যায়। মুলো এভাবে ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, নাড়াচাড়া করে দেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা পেস্ট। সমস্ত উপকরণ দেওয়ার পর মশলা নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। মশলা কষানো প্রায় কমপ্লিট। মশলা কষানো কমপ্লিট। কেটে ধুয়ে রাখা মুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে দেব।
নাড়াচাড়া করে কিছুক্ষণ কষে নেব। সামান্য নুন। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। পরিমাপ মতো জল দেব। কষানো কমপ্লিট। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে এসেছে, রেসিপিটা প্রায় শেষের দিকে। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে গরুর দুধের সঙ্গে ময়দা মিশিয়ে দেব। এখানে আমি গরুর দুধ ময়দা একসঙ্গে মিশিয়ে ব্যবহার করলাম। ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ জাল করে নেব। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম দেব। চিনে বাদাম দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে দেব। গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সবশেষে সামান্য ঘি দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি mulorghonto একদম কমপ্লিট। এই রেসিপিটা আমার ঠাম্মা ঠিক এভাবেই বানাতো, আমিও চেষ্টা করেছি আমার ঠাম্মার মতো করেই বানানোর। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি mulorghonto পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। নিরামিষভোজীরা অবশ্যই এই রেসিপিটা বানাতে পারবেন। ভীষণ টেস্টি একটা রেসিপি। mulorghonto অন্তত একবার হলেও ট্রাই করবেন।